নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করতে চলেছি একদম নিরামিষ একটা তরকারি বা ঝোলের রেসিপি। এই গরমের দুপুরে গরম গরম সাদা ভাতের সাথে বা রাত্রে বা সকালবেলার রুটি বা পরোটার সাথে এই তরকারি খেতে কিন্তু অনবদ্য লাগে। খুব কম তেল মশলায় ভীষণ সুস্বাদু এই রেসিপি আমরা তৈরি করে নিতে পারি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। আর রেসিপিটা একদম কম তেল মশলায় তৈরি, এর জন্য খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু আর হেলদিও হয়। তো রেসিপিটা রান্নার জন্য এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। যেই সবজিগুলো আমার ঘরে ছিল সেই সবজি নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি এখানে কাটোয়ার ডাঁটা, তার সাথে বেগুন নিয়েছি, মিষ্টি কুমড়ো, আর তার সাথে নিয়েছি কাঁঠালের দানা। যেহেতু এখন কাঁঠালের দানা বেশ পাওয়া যায় আর এই তরকারি বা সবজিতে কাঁঠালের দানা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। তার সাথে নিয়েছি কাঁকরোল, দিচ্ছি এখানে পেঁপে। তো এছাড়াও আরও কিছু সবজি আমি এখানে দিয়েছি। তো সবজির মধ্যে আরও এখানে আমি নিয়েছি পটল, আর তার সাথে নিয়েছি কিছু বরবটি আর আলু। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন, মানে নিজেদের পছন্দ মতন সবজি দিতে পারেন, যে সবজি আপনাদের হাতের কাছে থাকবে সেই সবজিগুলো। এবার রান্নাটা শুরু করছি। তার জন্য কড়াইতে তেল গরম করে নেব। আর এই রান্না করতে কিন্তু খুব বেশি তেল বা খুব বেশি মশলাপাতির দরকার পড়ে না। তেলটা গরম হলে তেলের মধ্যে তেজপাতা আর তার সাথে একটু এখানে হিং ফোড়ন দিচ্ছি। যদি আপনাদের হিং কারো অসুবিধা থাকে হিংটা নাও দিতে পারেন, তবে হিং দিলে কিন্তু একটা আলাদা মাত্রায় স্বাদ আর গন্ধ হয়। এবার এখানে কেটে নেওয়া সবজিগুলোকে দিচ্ছি। তবে কুমড়ো আর বেগুন আগে দিচ্ছি না, বেগুন আর কুমড়ো বাদে বাকি সবজিগুলোকে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু কুমড়ো আর বেগুন খুব তাড়াতাড়ি গলে যায়, তাই সবজিগুলোকে কিন্তু পরে দিতে হবে। তো সবজিগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি সবজিগুলোকে একটু আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে বেগুন আর কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু খুব বেশি সবজিগুলো ভাজার প্রয়োজন নেই। এই সময় স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে এবার আবারও একটু কুমড়ো আর বেগুনের সাথে সমস্ত সবজিকে রান্না করে নেব।
তো সবজিগুলোকে একটু আমি রান্না করে নিয়েছি। এবার এখানে দেখুন আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিচ্ছি আর তার সাথে সামান্য একটু জিরের গুঁড়ো দিচ্ছি। আদা কাঁচা লঙ্কার পাত্রের মধ্যে অনেকটাই আদা কাঁচা লঙ্কা বাটা লেগেছিল, সামান্য করে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সবজির সাথে কষিয়ে নিতে হবে। তো আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে একদম কম আঁচে রেখে রান্না করব যতক্ষণ না সবজিটা একটু নরম হয়ে যাচ্ছে। তো দেখুন মোটামুটি আমি 6-7 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। সবজিগুলো কিন্তু বেশ নরম হয়ে এসছে, মানে বেশ কিন্তু একটু মজে এসছে। তো ঢাকা খোলা অবস্থায় আরও একটু সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। সবজি বেশ কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতন উষ্ণ গরম জল। আর একটু যদি রান্নায় উষ্ণ গরম জল দেওয়া হয়, রান্নাটাও যেমন তাড়াতাড়ি হয় আর রান্নার স্বাদটাও কিন্তু ভালো হয়। তো জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সবজিগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। তো মাঝে একবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। তো সবজিগুলো মোটামুটি কিন্তু এখানে 80% সেদ্ধ হয়ে গেছে, আরও একটু কিন্তু সেদ্ধ হতে বাকি আছে। তো এই সময় এর মধ্যে স্বাদ মতন একটু মিষ্টি দিতে হবে। আর মিষ্টিটা এই সময় দিয়ে দিলে মিষ্টিটাও কিন্তু সবজির মধ্যে ভালো করে ঢুকে যায়। তো সবজিগুলো রান্না করলে খেতে ভালো লাগে। তো সবজিটা হতে থাক, ততক্ষণ আমি একটা এখানে ফোড়ন তৈরি করে নেব। অন্য একটা পাত্রের মধ্যে 1 চামচ ঘি গরম করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর তার সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, তবে খেয়াল রাখতে হবে রাঁধুনি যাতে খুব বেশি পুড়ে না যায়। সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবার ফোড়নটাকে ওপর থেকে ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গে একটা ঢাকা দিয়ে দিতে হবে। এতে করে ঘিয়ের আর এই ফোড়নের সুন্দর একটা সুগন্ধ কিন্তু এই তরকারির মধ্যে থেকে যায়। তো মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মিনিট দুয়েক পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন তরকারিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকা খোলা অবস্থায় আরও মিনিট 2-3 রান্না করে নেব। তো ঝোলটা আপনারা নিজেদের পছন্দ মতন রাখতে পারেন। আমি একটু ঝোল অবস্থায় রাখছি, আপনারা চাইলে ঝোলটাকে আরও একটু টানিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু নিরামিষ এই তরকারি বা ঝোলের রেসিপি। গরম গরম ভাতের সাথে এই গরমের দুপুরে খেতে কিন্তু অনবদ্য লাগে। তাছাড়াও রুটি পরোটার সাথেও খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। অল্প মশলায় তৈরি এই রেসিপি। তো রেসিপি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।